Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে কলকাতার বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় রেড় রোড়। বিসর্জনের বিশেষ শোভাযাত্রা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুজোর কার্নিভাল 2025 উপলক্ষে আয়োজিত এক সুবিশাল বর্ণাঢ্য বিসর্জনের বিশেষ শোভাযাত্রা অনুষ্ঠিত হল রেড় রোড় কলকাতা। নিরঞ্জন শোভাযাত্রা। এই বর্ণিল অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক জেলা অনুষ্ঠিত হল পূজা কার্নিভাল 2025। আজ পরিবর্তন বার্তা দেখাবো বৃহত্তম বিসর্জন কার্নিভাল 2025 নিরঞ্জন শোভাযাত্রা। শোভাযাত্রায় বিভিন্ন জেলা থেকে আসা শিল্পীরা তাদের অসাধারণ শিল্পকর্ম এবং সাংস্কৃতিক প্রদর্শনীর মাধ্যমে মুগ্ধ করেছেন সকলকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বিশেষ উদ্যোগে শহরের রূপ এবং সংস্কৃতির এক নতুন মাত্রা যুক্ত হল। শোভাযাত্রা শেষে মানুষের মুখে ছিল আনন্দের হাসি, আর পুজোর শেষে নতুন উদ্যমে আগামীর পথে এগিয়ে যাওয়ার সংকল্প। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।